আমার জানো তো খুব বাজে একটা অভ্যাস আছে সেই ছোট্টবেলা থেকে। সেটা কি বলো তো? সেটা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে বেশ কিছুক্ষণ আমার কারোর সাথে কোনো রকম কথা বলতে ইচ্ছা করে না। ঘুম থেকে ওঠার পর প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট মতন লাগে পরের দিনটার সাথে আমার অ্যাডজাস্ট হতে। এটা কেন আমি ঠিক জানি না। কেউ কিছু বললেই আমার এত বিরক্ত লাগে ওই সময় যেন মনে হয় মুখ থেকে কোনো কথাই বেরোচ্ছে না। আচ্ছা, তোমাদের কারোর সাথেও কি এমনটা হয়? যদি হয় তাহলে তোমরা কি করো এই সিচুয়েশনে আমাকে জানিও। Good morning everyone, welcome back to my channel. আজকে না আমি চাউমিনটা বানিয়েছি আমার মায়ের মতন করে। ছোটোবেলায় মা যখন আমাকে চাউমিন দিত, যদিও সেটার পরিমাণ ভীষণই কম ছিল, হয়তো 9 মাসে 6 মাসে একবার দিত, কিন্তু তখন একদম অল্প একটু তেল দিয়ে এরকম ঝুরঝুরে করে আমাকে চাউমিন বানিয়ে দিত। তো আমার আজকে সেই রকমটাই খেতে ইচ্ছা করলো বলে আমিও একদম কম তেলে আজকে চাউমিন বানিয়েছি। রোদ ঝলমলে আকাশটা দেখতে সত্যিই রোজ খুব ভালো লাগে। আজকে ইনি একটু তাড়াতাড়ি উঠেছেন, উঠে ওনার রোজকার পূজা অর্চনা যেটা সেটার কিছুটা পার্ট সেরেও ফেলেছেন। আর আজকে আমার অনেকগুলো কাজ আছে, তাই তাড়াতাড়ি করে আমি ব্রেকফাস্টটাও করে নিয়েছি। এবার সেটা শুরু করব। তোমাদের আগের দিন বলছিলাম না আমার ড্রেসিং টেবিলের অবস্থা, ওয়ার্ড্রবের অবস্থা খুব খারাপ। তো আজকে ভেবেছি ড্রেসিং টেবিলটা আমি মানে ওপরের পোর্শনটুকু ক্লিন করব। প্রথমে ভেবেছিলাম যে পুরোটাই করে ফেলবো, কিন্তু ভাবলাম সেটায় বেশি একটু প্রেশার হয়ে যাবে। তো সেই জন্য জাস্ট এই ডোরের ভেতরে যে স্টোরেজগুলো সেগুলোকে একদম ডিপ ক্লিন করব বলেই ভেবেছি। প্রথমে কোন দিক থেকে আগে শুরু করব সেটা তো বুঝতেই পারছিলাম না। তার মধ্যে আবার বেডশিটটাও সবেই চেঞ্জ করেছি কালকে, তো সেই জন্য বেডশিটের ওপরই আমার একটা ওড়না বিছিয়ে নিলাম। এই ওড়নাটার মধ্যে সব জিনিস যেগুলো আছে সেগুলো বের করে করে রাখবো। এইবার একরকমভাবে তো সাজানো, তো সেই জন্য পার্ট করে করে রাখছি, মানে ওপরের তাকে যেগুলো সেটা একদিকে, মিডিলটা গ্যাপ রেখে সেকেন্ড তাকেরগুলো, তারপর থার্ড তাকের, এইভাবে ভাবে রাখছি, তাহলে কি আমার সুবিধা হবে। আর সাইডে যে আর্টিফিশিয়াল গাছগুলো আমার রয়েছে এগুলো তো কদিন আগে ক্লিন করেছিলাম, কিন্তু আবার ধুলো পড়ে গেছে, তাই এগুলোকে একটু ক্লিন করে নেব। আর দেখো একে তো সাদা জিনিস, তার মধ্যে এইরকম ধুলো পড়ে নোংরা হয়েছে, এইটা পরিষ্কার করতে হবে একদম ভালো করে। আর কত জিনিস এদিক ওদিক সেদিক, এগুলো গোছাতে আমার কতক্ষণ টাইম লাগবে সেই কথাটাও ভাবছিলাম। যাই হোক, না ভেবে কাজটা শুরু করা যাক। আগে কলিন দিয়ে সব দিকগুলো একটুখানি ভিজিয়ে নিচ্ছি, তারপর আস্তে আস্তে একটা একটা করে পরিষ্কার করব। জানো তো আমি না আমার বৌভাতের ঠিক পরের দিন সকালবেলায় আমি আমার পুরো নতুন ড্রেসিং টেবিল গুছিয়ে ফেলেছিলাম। মানে দুই বাড়ির তত্ত্ব থেকে যা দেওয়া হয়েছিল, তাছাড়াও আমার ট্রলিতে আমি যা ক্যারি করছিলাম সেই সমস্ত কিছু দিয়ে পুরো ড্রেসিং টেবিলটা কয়েক ঘন্টায় আমি রেডি করে ফেলেছিলাম।
তো
সেইটা দেখে আমার শ্বশুরবাড়ির সবাই ভীষণ অবাক হয়েছিল আর বলছিল এটাই যে আমি বড্ড গোছালো, কিন্তু আসলে তো সেই সব কিছুই না, গোছালো টোছালো ওইসব কিছুই না। আসলে আমি হাতের সামনে কোনো জিনিস পাচ্ছিলাম না, তখন আমার ভীষণ অসুবিধা হচ্ছিল।
তাই সঙ্গে সঙ্গে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো অ্যারেঞ্জ করার দরকার ছিল, তাই সেটাই করে ফেলেছিলাম। নর্মাল টাওয়ালে হলো না, আমি এখন স্কচ ব্রাইট আর ভিমবার সাবান দিয়ে ঘষতে শুরু করেছি এইগুলো। কারণ কি বলো তো, সেই যে বৌভাতের পরের দিন এটা গুছিয়েছিলাম, তারপর থেকে কিন্তু ডিপ ক্লিন করা হয়নি। এমনি ঝেড়েছি, পরিষ্কার করেছি, জিনিসপত্র এদিক ওদিক করেছি, সেই সব তো ঠিক আছে, কিন্তু এই 1.5 বছরে এতটা ডিপ ক্লিন কখনোই করা হয়নি। একে তো সাদা জিনিস আলাদাই যত্ন নিতে হয়, তার মধ্যে সিঁদুর, লিপস্টিক, নানান কিছুর হালকা হালকা দাগ ধরে গিয়েছিল। ওপর থেকে হয়তো বোঝা যাচ্ছিল না, কিন্তু সামনে থেকে খুব ভালোভাবেই বোঝা যাচ্ছিল। আর এইখানে আরেকজন এসে আমাকে একটু এন্টারটেন করছে, এখন মা কালীর গল্প শোনাচ্ছিল, তো সেটা শুনতে শুনতেই আমি আলাদাই এন্থু পেয়ে গিয়েছি আর একদম ঝকঝকে নতুনের মতন করে ফেলেছি ড্রেসিং টেবিল। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এই দুটো পাউচ দেখছো, বড় সাইজ আর মেজো সাইজ, এই বড়টার মধ্যে আমি রাখি হচ্ছে আমার সব গোল্ডেন কালারের যে জুয়েলারিগুলো সেইগুলো, আর এই ছোট যে পাউচটা আছে এর মধ্যে আমি রাখি সব সিলভার বা স্টোনের জুয়েলারি। তো এইভাবেই এই দুটোকে আমি অ্যারেঞ্জ করে রেখেছিলাম। এখন পুজোর সময় এটা ওটা পরার পরে একটু এদিক ওদিক হয়ে গেছে, তো এটাকে আমি পরে আবার ঠিক মতন গুছিয়ে রাখবো। আর এখানে কিন্তু অনেক জুয়েলারি রয়েছে, পুরনো নতুন, পুরনো মানে 8-9 বছর আগেকার জুয়েলারিও আমার কাছে আছে। তোমাদেরকে মেনলি যেটা আমি দেখাতে চাইছি সেটা হচ্ছে এই জুয়েলারিটা। এটা দেখো, শ্রীহরির গোল্ড প্লেটের জুয়েলারি। শ্রীহরির নাম তো কম বেশি আমরা সবাই শুনেছি, সেখানকার গয়না ইউজও করেছি। তো এটা না আমি বিয়েতে গিফট পেয়েছিলাম, কে দিয়েছিল আমি ঠিক জানি না, কিন্তু আমার এত পছন্দ হয়েছিল এই গিফটটা, এত সুন্দর ডিজাইনটা ছিল এই হার আর কানের দুলটার, যে এটা আমার খুব ইউনিক লেগেছে আর ভীষণ ভালো লেগেছে। তো যেই আমাকে এটা দিয়েছো সে যদি এই ব্লগটা দেখে থাকো আমাকে ইনবক্সে এসে প্লিজ জানিও, আর তাকে আমার অনেক অনেক thank you এত সুন্দর একটা গিফট আমার বিয়েতে দেওয়ার জন্য। যাই হোক, হয়ে গেছে এখানে আমার নতুন ড্রেসিং টেবিল আবার আমি গুছিয়ে নিই ঠিক মতন করে। একটু কয়েকটা জিনিস তো এদিক ওদিক করবো, কারণ যতবারই আমরা গোছাই না কেন একটু দেখবে এদিক ওদিক হয়, কিছু জিনিস শেষ হয়ে যায়, কিছু জিনিস বাইরে করতে হয়, আবার কিছুর জায়গা বদলাতে হয়। তো সব কিছুর মধ্যে আমার আরও একটা জিনিসের প্রতি না ভীষণ অ্যাট্রাকশান আছে, কি বলো তো সেটা? পারফিউম। পারফিউম যে আমি কি পরিমাণ ভালোবাসি সেটা তোমাদের কি করে বোঝাবো। কেউ যদি কখনও আমাকে গিফটে একটা পারফিউম দেয় আমি যে কি ভীষণ খুশি হই। যাই হোক, থরে থরে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, আর এইগুলো ধুয়ে একটুখানি শুকাতে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গিয়েছে। এবার দেখো তো ড্রেসিং টেবিলটা ঠিকঠাকভাবে পরিষ্কার আর অ্যারেঞ্জ হয়েছে কিনা, তোমরাই দেখে বলো। হয়ে গেছে ড্রেসিং টেবিলের কাজ। আজকে এই বাবাজিকেও বের করেছি, ইনি হচ্ছেন ভ্যাকিউম বাবাজি, যাকে আমার বর আমার বিয়ের কয়েক মাস আগেই এনেছিল, কারণ ও যেহেতু জানতো যে আমার একটু পরিষ্কার পরিচ্ছন্নের বাতিক আছে, যেটা এখন বেড়ে অনেকটাই বেশি হয়েছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ভ্যাকিউম দিয়ে পুরো বাড়িটাকে একটুখানি ক্লিন করব।
আমাকে ভ্যাকিউম করে উড়িয়ে দিও না কিন্তু। তাই জন্য ওকে বললাম যে তুমি আজকে একটু এটা আমাকে ঠিকঠাকভাবে সেট করে দাও, আমি একটু পরিষ্কার করি। কেন কি বলো তো, যতই ঘরদোর ঝাড় দিয়ে আর মুছি না কেন, ওই ঘরের কর্নার দিয়ে যে ধুলোগুলো জমে থাকে ওগুলো ওড়ে। আমার আর রাজাধিরাজের যেহেতু দুজনেরই ডাস্ট অ্যালার্জি আছে, তাই আমাদের ভীষণ হাঁচির সমস্যা হয় তখন। তবে কি বলতো, এই জিনিসটা কিন্তু ভীষণ ইউজফুল আর খুব স্যাটিসফাইং। তো আমি যেটা করছিলাম, ঝাঁটা দিয়ে খুব ভালো করে আগে নোংরাগুলোকে এক করছিলাম, তারপরে পরিষ্কার করছিলাম, বেশ মজা লাগে কিন্তু। তবে কি বলতো, আমরা যেভাবে ভ্যাকিউম ক্লিনার ইউজ করি, এইভাবে ইউজ করতে গেলে একটুখানি কিন্তু কোমরটার কথাও চিন্তা করতে হয়। হয়েই এসছে মোটামুটি। এই যে ড্রেসিং টেবিলের পেছনের অংশটা, এটা এত সরু যে এখানে না ঠিক মতন ঝাঁটা ঢুকিয়ে পরিষ্কার করা যায় না, সেই জন্য ভ্যাকিউম দিয়েই সব কিছু একেবারে পরিষ্কার করে নিলাম। ব্যাস, এইবার আমি এক মাসের মতন নিশ্চিন্ত।
বলো, কার কার বাড়িতে শ্যামা পোকার ভালোবাসায় এই ব্যবস্থাটা করতে হয়েছে? আমি তো কালকেই করে ফেলেছি, নয়তো রাতে রান্না বান্না কিচ্ছু করতে পারছিলাম না। তোমাদের কার কার এই ব্যবস্থা করতে হয়েছে শিগগিরই করে আমাকে কমেন্টে জানাও। আজকে আমি অনেকক্ষণ ঘুমিয়েছি দুপুরবেলায়, প্রায় 2 ঘন্টা তো টানা ঘুমিয়েছি। এই এখন উঠলাম, উঠে বাবা হেলথ ড্রিঙ্কস দিলাম, আর আমিও বসেছি চা নিয়ে। পুজোর পর লাইব্রেরি থেকে এই পরশু দিনই গিয়েছিলাম, এই বইটা নিয়ে এসেছি বুদ্ধদেব গুহর, কিন্তু এখনো একটা পেজও খুলে পড়ার সময় পাইনি। আসলে এটা ওটা সেটা কাজের কথা মনে পড়ে যাচ্ছে, তখন মনে হচ্ছে কাজগুলো ফেলে বই পড়বো, তার থেকে আগে কাজগুলো সেরে নিই তারপরে বই পড়বো। এই করে করে আমার আর বইটা পড়াই হচ্ছে না। আর আজকে একটু যেহেতু ধুলো টুলো ঝেড়েছি, সেই জন্য মাস্ক ইউজ করিনি, সেই জন্য বোধহয় নাকের ধুলোও ঢুকেছে কিছু। এখন দেখছি হাঁচিয়ে হলো কটা, আর নাকটা সুরসুরও করছে। বেজেছে এখন 8:15। তখন আমি বাবার সাথে কথা বলছিলাম, তবে মা আজকে এখনও ফোন করেনি, মা হয়তো আর একটু পরেই ফোন করবে। আমি একটু আসলাম এখন রাতে রান্নার জোগাড়টা করতে। তবে আজকে অর্ধেক রান্না করাই আছে, অর্ধেক রান্না বলতে মানে খুব একটা চাপ নেই, ভাবতে হবে না কি করবো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কালকের আটা কিছুটা বেঁচেই আছে, এটার সাথে মিশিয়ে আটা মেখে নেব। আর এই দেখো, কালকে না নিরামিষের দিন ছিল তো নিরামিষ করে একটুখানি তড়কা করেছিলাম, আর একটু বাড়াতে হবে এটাকে। তো এই যে এখানে ডাল সেদ্ধ বসিয়েছি নানান রকম ডাল দিয়ে, এটা হয়ে যাবে এক্ষুনি। আর একটু ডিম দিয়ে এটাকে বাড়িয়ে এক তড়কা মতন করে নেবো, তাহলে কি সবার হয়ে যাবে।
আর পরশু দিন ধোসা করেছিলাম, তো ধোসার কিছুটা ব্যাটার রয়ে গেছে। আমি প্রথমে ভাবলাম যে এটাই আমি খাবো, কিন্তু তারপর আবার ভাবলাম যে আবার ধোসার প্যান বের করে আলাদা করে করতে হবে, দরকার নেই, এটা কালকে সকালে খেয়ে নেব, সকালে টিফিনে হয়ে যাবে। কালকে আবার স্যাটারডে, মানে হচ্ছে তোমার আবার নিরামিষের দিন, তো সেই জন্য একটু পরোটা করব আর এই তরকাটাকে একটু বাড়াবো। আজকে এটাই সবার ডিনার। আজকে বাবাকেও বললাম এটা খাবে কিনা, তো বাবা বললো হ্যাঁ খাবো, ভাত খাবো না, তো এটাই করবো। ব্যাস ডান। এই হলো আমাদের আজকের ডিনার, যেটা খুবই লোভনীয় এবং একদম সেই কোথাও ঘুরতে গেলে যেমন রেস্টুরেন্ট স্টাইল একটা ব্যাপার হয় যে তরকা রুটি বা তরকা পরোটা, সেই রকমই, তাই না? ঘুরতে যাচ্ছি না তো কি, বাড়িতেই ঘোরার ফিল নেই।
বাড়িতেই ধাবা খুলেছে।
<laughs>